কেমন আছেন আপনার কাছে একটু ডিফারেন্ট কোশ্চেন করি যে ধরেন আপনারা অনেক সময় মেকআপ মেনটেন করেন সব কিছু মেনটেন করেন কিভাবে এত কিছু মেনটেন করেন এই যে টানা চার ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা ফ্লাই মাঝখানে হচ্ছে যে আবার এক ঘন্টার মতো আপনাদের ইয়ে থাকে কিভাবে সব কিছু মেনটেন করেন আপনাদের ট্রেনিং তো নিতে হয় অবশ্যই